সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো শনিবার, শনিবারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখো, কদিন আগেই মানে একটা সাদা গোলাপ ফুটেছিল, কিন্তু তোমাদের সাথে এই কাজের চাপে না শেয়ার করতে পারিনি। আর আজকে ওপরে প্রতিদিনই আসি, কিন্তু আজকে ভাবলাম কাজটা তো অনেকটাই কমে গেছে, রান্না পুজো নিয়ে অনেকটাই কাজ ছিল। আর রান্না হয়ে যাওয়ার পরেও মানে ওই সব বাসন টাসন মানে প্রচুর চুবড়ি এসব অনেক কিছু মাজতে গিয়ে না আর ভালো করে ভিডিও তোমাদের ওই ওই ভিডিওই মানে দেখাচ্ছিলাম। তো আজকে আবার নর্মাল যেমন সমস্ত কাজকর্মের এইসব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে তো শনিবার, আর কালকে ভোর মানে চারটের সময় রেডিওতে মহালয়া শুরু হয়ে যাবে। আর এমনি টিভি চ্যানেলে, যে কোনো টিভি চ্যানেলে আর কি মহালয়া শুরু হয় পাঁচটা থেকে। তো আমরা দেখতে পাবো পাঁচটা থেকে। আর এদিকে কিন্তু মহালয়া আসল আর কি চারটে থেকে মানে মহালয়া পাঠ যে শুরু হয়ে যাবে রেডিওতে। তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই মহালয়া। আর অনেকেই তো জানো কালকে হচ্ছে মানে গঙ্গা স্নানে যায়, তো ভোর থেকেই মানে আজকে তো রাত্রিবেলা পেয়ে যাচ্ছে অমাবস্যা, আর কালকে রাত্রি পর্যন্ত থাকবে। তো ভালোই যারা যারা আর কি তর্পণ করতে যায় মানে গঙ্গাতে, তো সব মানে অনেকটা সময় পাবে। আর অন্য অন্য বছর অনেক সময় একটু বেলার দিকে আবার মানে মহালয়ার অমাবস্যা আর কি পায়, মানে শুভক্ষণ আর কি তর্পণের। তো এই বছর বেশ ভালোই মানে সকাল মানে ভোর থেকে আর কি সবাই করতে পারবে। তো যাই হোক, দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ওই নাশপাতি ছিল আর আপেল ছিল, ওগুলো আর কি ধুয়ে নিলাম, আর পটল, তো সমস্ত সবজিগুলো আর কি, সবজি না শুধু, আর শশাও ছিল, তো ওই ফল আর পটল ছিল, তো সব ধুয়ে নিলাম। নিয়ে এখন বাসন টাসনগুলো মাজতে চলে এসেছি। আর এই কন্টেনারটার মধ্যে আর কি ওই ইলিশ মাছ কেনা ছিল, তো অনেকটাই কমে গেছে বলে আর ছোট কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি। আর এটা এই যে রেখে দিলাম। আর এত বড় ওর মধ্যে না বরফটা জমে গেলে আর বের করতে অসুবিধা হচ্ছে, তো সেই জন্য এটা বের করে নিয়ে অন্য বক্সের মধ্যে ভরে দিয়েছি। তো যাই হোক, এখন বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আবার মানে এই তো সামনে মহালয়া চলে আসবে, আর কাজকর্ম তো রয়েছে। আর কদিন ধরে শরীরটাও আমার খুব একটা ভালো না, তো সেই জন্য মানে কাজকর্ম করতে তো হচ্ছে, কারণ মহা মানে ওই সব রান্না পুজো উপলক্ষে প্রচুর খাটাখাটুনি ছিল। আর তাছাড়াও কিন্তু ওই বাসন টাসন মাজা এইসব তোলা। তো কদিন তোমাদের ওই রান্না পুজোরই অনেকগুলো মানে ভিডিওটা অনেক তো বড়, তাই মানে পার্ট ওয়ান টু করে দেখাচ্ছিলাম। তো এখন আবার নর্মাল লাইফের মানে ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো বাসন টাসন মেজে নিচ্ছি। আর আজকে শনিবার, তাড়াতাড়ি স্নান করব। আর সকালে হচ্ছে আলুর তরকারি মানে করে দিলাম তোমার দাদাভাইকে আদা টমেটো দিয়ে এইসব। আর আমাদেরও রয়েছে আর রুটি, কারণ কদিন তো ওই ছাঁকা তেলের মানে ওই সমস্ত ভাজাভুজি খাওয়া হচ্ছিল। আর কোনো সবজি বা বা কোনো কিছু কিন্তু আমি ফেলে দিইনি, বা যেহেতু এখন ফ্রিজে রাখা হয়েছে তো নষ্ট করতে আমার একেবারে ইচ্ছে হয় না, তো সেই জন্য ওই সবই খাওয়া দাওয়া হচ্ছিলো। আর বাবুকে অবশ্য কালকে শুক্রবার ছিল, জ্যান্ত মাছ এনে দিয়েছিল, ও আর ওই সব খায়নি কোনো কিছু। তো ও জ্যান্ত মাছের ঝোল ভাত খেয়ে স্কুলে গিয়েছিল পরীক্ষা দিতে, আবার বাড়িতে এসেও খেয়েছে। আর রাত্রিরে আলু সিদ্ধ মুড়ি এসব খেয়েছে। তো যাই হোক, আমরা ওই সব তরকারি ভাজাভুজি খাচ্ছিলাম। আর আজ মানে সমস্ত এখন শেষ হয়ে গেছে। আর আজকে তো শনিবার, একদম নিরামিষ, ওসব তো আর খাওয়াও চলবে না। তো সেই জন্য যদিও শেষ হয়নি, এখনও পায়েসটা রয়েছে। আসলে ওই সব ভাজাভুজির মধ্যে না পায়েসটা খুব একটা খাওয়াও যায় না। আর আমরা এমনি খুব একটা বাবু আর আমি ভালোবাসি না, তোমার দাদাভাই একটু পায়েসটা খেতে ভালোবাসে, তো ওই সব ভাজাভুজি খাচ্ছিলো, তারপর তরকারি টরকারি, সেই জন্য আর মানে ওই পায়েসটা এখনও রয়ে গেছে। যাই হোক, আজকে যেহেতু শনিবার ওইটা আর খাওয়া হবে না, ওই ফ্রিজের মধ্যে আছে, রবিবার খেয়ে নিলে শেষ হয়ে যাবে, সমস্ত রান্না টান্না এমনি শেষ হয়ে গেছে। তো এখন সেই সমস্ত বাসন মুছে টুছে তুলে রাখা এই সমস্ত চলছে। এই কন্টেনারটাও মানে নিলাম, এটা প্রতি বছর ওই রান্না পুজোর মাছ থাকে তো অনেকটা মাছ, তখন ওইটা বের করতে হয়। তো এইগুলো উবুর দিয়ে তারপর স্নান করে খাওয়া দাওয়া সেরে নেব। এখনও আমরা কিছু খাইনি, তো সেই জন্য পুজোটা আগে করতে হবে। এই মানে এবার গিয়ে আর কি পুজো করব। তো এখন আমাদের কিন্তু পুজো করে সকালে তরকারি করা ছিল, তারপর রুটি করে খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে দুপুরবেলার জন্য এখন মানে মানে আটাটা আর কি, আটা না ময়দাটা মেখে রেখে দেবো। আর পটলটাও কেটে রেখে দিয়েছি, করব পরে। ঘর টরগুলো একটু মুছতে বাকি আছে, সেই জন্য এই কাজটা করে ঘরগুলো মুছবো। আর তারপর তো ঝমঝমিয়ে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, মানে বারোটার পর থেকে, বারোটা না ঠিক সাড়ে এগারোটার পর থেকে তো বৃষ্টি হয়ে যাচ্ছে। আর তারপর ঘর দালানটা মুছে নেব, নিয়ে এই খাবারটা করব। আর যেহেতু একটু গরম গরম এইসব মানে ময়দার জিনিস তো একটু গরম গরম খাওয়া খেতেই ভালো লাগে। ভাত যেমন করে রেখে দিলে তবু একটু পরে ভালো লাগে, কিন্তু এইসব ময়দার জিনিস বা আটার জিনিস আমার একটু গরম খেতেই ভালো লাগে। হটপটে করে রাখলে একটা কেমন হয়ে যায়, তো একেবারে আমি করেই মানে আমরা সবাই খেয়ে নিই, এইভাবে করি। একটু বেলা করে করলে না ভালো লাগে। তো সমস্ত রেডি করে রেখে দিলে করতে সুবিধা হয়, সেই জন্য মানে সমস্ত মানে মেখে টেখে একেবারে রেখে দিচ্ছি, আর সেই সময় করতে অসুবিধা হবে না। তো আজকে একটু মানে কম তেলেই করব, কারণ কদিন খুবই তেলের ওই সব ছাঁকা তেলের আমাদের রান্না পুজোর সমস্ত জিনিস ছাঁকা তেলেই করতে হয়। তো প্রচুর তেল খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য ভাবছি আজকে একদম যদিও পরোটা করি একদম হালকা তেল দেবো, অল্প অল্প তেল দিয়ে আর কি করব। আসলে সারা দিন ধরে মানে ওই রুটি খেতে আর কি ভালো লাগে না, সেই জন্য ভাবছি দুপুরে মানে একবার অন্তত ওই হালকা তেল দিয়ে আর কি, মানে অন্য দিন যেমন তেল একদম ভর্তি করে দিই অতটা দেবো না, একদম হালকা তেলে করব।
শেয়ার করলাম। আর আগের দিন তো মানে মঙ্গলবার।
আর তারপর দেখো এই ঘর টরগুলো মুছে নিয়েছি, মুছে নিয়ে এখন চলে এসেছি পরোটা ভাজছি। আর বললাম যে একদম হালকা তেল দেবো আজকে, কারণ বেশি তেল একেবারেই দেবো না, কদিন খুবই তেল খাওয়া হয়েছে, আর এত তেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভালো নয়। আর এ দেখো পটল আলুর তরকারি হয়েছে আর পরোটা। আর মানে দুপুরে অন্যান্য ভাজা বা কোনো কিছু করিও নি, কারণ হচ্ছে কদিন ধরে বললাম না শরীরটা মানে সবারই গ্যাস অম্বল একটু হয়ে যাচ্ছে। তো যাই হোক আজকে হালকা পাতলা একদম রান্না করলাম। আর এখন হচ্ছে রাত্রিবেলা আবার দেখো মানে আসার সময় তোমার দাদাভাই এসে সবজি এনেছিল, তো কলা, তুঁতরি, আদা এই সমস্তগুলোই ধুয়ে দিয়েছি। তারপর এগুলো শুকিয়ে গেছে। আর মানে সমস্ত সবজিগুলো এখন গুছিয়ে রাখবো, রেখে আবার রাত্রে খাবারটা করতে যাব। যদিও রাত্রের খাবার মানে আটা মানে মেখে রেখে দিয়েছি, ময়দা যদিও আজকে আটা করিনি, কারণ আটা খেলে না একটু মানে পেটের গন্ডগোল হয়, তো ময়দা খেলে কিছু সেটা একটা হয় না, সেই জন্য আজকে দিনটার জন্য একটু ময়দাটাই বেশি আমরা খাই। আর অন্যান্য দিন কিন্তু আমরা শুধু আটাই খাই, গম ভাঙানো। তো দেখো এখন আপেল, নাশপাতি, শসা এগুলো একটু গুছিয়ে রাখলাম। আর পটলগুলোও সকালে এগুলো ধোয়া ছিল, মানে শুকিয়ে গেছে, এগুলো আবার ফ্রিজের মধ্যে তুলে রাখবো। আর এইগুলো তো দুপুরে এনেছিল, তো একটু জল জল আছে। তো সকালে সবজিগুলো দেখো ফ্রিজের মধ্যে তুলে রেখেছি, রেখে কিন্তু আমি চলে এসেছি রাত্রে খাবার করতে। আর সকালের পটল আলুর তরকারি মানে রয়েছে কিছুটা, আর একটু গরম গরম আলু ভাজা রুটি। আর গরম গরম আলু ভাজা রুটি খেতে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো একদম চিড়ে চিড়ে করে আলুগুলো কেটেছি আর তেলের মধ্যেই ভাজা করছি, আর সিদ্ধ করে ফেলিনি, নুন দিয়ে আর কি মানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো আলুগুলো নরম হয়ে গেছে, আর এখন ওই একদম তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা আর একটু লঙ্কা হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভাজা করে নেব। আর এভাবে ঢাকা দিয়েই কিন্তু ভাজছি, তাহলে কি বলো তো তেলটা একটু কমই লাগে, কিন্তু আবার ওই ভাবে আমাদের ভাবে যে আর কি তেলটা চলে যায় না, সেটা কিন্তু যায় না। তো এইভাবে ঢাকা দিয়ে একটু ভাজবো আর একটু রুটি করে নিচ্ছি। আর গরম গরম রুটি, মানে ময়দার রুটি তো গরম গরমই করেই খেয়ে নেবো সঙ্গে সঙ্গে, মানে তা না হলে রুটি না আমার মানে হটপটে রেখে দিয়ে তারপর মানে খেতে না কেমন একটা যেন লাগে। আর অর্ধেক দিন জানো তো আমি মানে মুড়ি খাই, আর আজকে তো শনিবার তো খেতে পারবো না, সেই জন্য মানে এই গরম গরম করছি একেবারে রুটি আলু ভাজা আর তরকারি দিয়ে একেবারে খেয়ে নেবো। সেই জন্য একটু মানে রাত্রির তখন ওই নটার মতো বাজে, রুটি আর আলু ভাজাটা করে নিলাম। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে অবশ্যই আমিও তোমাদের পরিবারে চলে যাব আর তোমাদের পাশে সব সময়ের জন্য থাকবো, আর তোমরাও আমার পাশে সব সময়ের জন্য থাকবো। তবে কি জানো তো, মানে ইদানিং করে সবাই আর কি ভাবছে যে মানে সাবস্ক্রাইব না করেই বলে দিচ্ছে আমি তোমার পাশে আছি, আর ভাবছে যে এখানে তো আসলে নম্বরটা বাড়ে না, দেখা যায় না, কিন্তু ইউটিউব স্টুডিওতে গেলে কিন্তু বোঝা যায় কেউ তোমাকে মানে সাবস্ক্রাইব করছে কি না মিথ্যে কথা বলছে। তো এভাবেই অনেকে বলছে যে হ্যাঁ আমি তোমার পাশে আছি, গিয়ে কিন্তু আমি দেখছি যখন, তখন দেখছি মানে সাবস্ক্রাইবার বাড়ছে না, পাশে থাকার কোনো মানেই তখন হয় না, তবু এরকমভাবে বলছে কেউ কেউ আর কি। যাই হোক, জানি না কেন এখন আসলে ওই নাম্বারটা সঙ্গে সঙ্গে ওঠে না বলে অনেকে ভাবছে এভাবে বললেই আমাকেও দিয়ে দেবে, কিন্তু তা না, ইউটিউব স্টুডিও গিয়ে দেখলেই বোঝা যায় যে কে তোমায় সাবস্ক্রাইব করছে কি না। বলার সঙ্গে সঙ্গে কিন্তু আমি যখনই দেখি, দেখে দেখছি আমার মানে সাবস্ক্রাইবার সংখ্যা বা বন্ধু সংখ্যা বাড়ছে কি না। যাই হোক, আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।